আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে রান্না করেছিল হচ্ছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। আমি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ এই প্রথমবার খেয়েছি। শুধু তাই না, আমি কাঁচকলার তরকারিও এই প্রথমবার খেয়েছি। যাই হোক, টেস্ট অতটাও খারাপ ছিল না, ভালোই ছিল। বাট রান্না করার আগে পর্যন্ত ভাবছিলাম যে কীরকম হবে খেতে। আম্মু বললো ভালোই হবে, খেয়ে দেখ। যাই হোক, আসলে খেতে অনেক ভালো ছিল। দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমি কাঁচকলাটা দেখাচ্ছি, এটা দিয়েই হচ্ছে আজকে আমরা রান্না করব। আর এটা হচ্ছে মাছটা। তো চলেন আমরা এখন রান্নায় চলে যাই। তো প্রথমে হচ্ছে প্যানের মধ্যে তেল দিয়ে নিচ্ছে, আর এখন হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিবে হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পর একটু ব্রাউন কালার হলে এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে আমরা পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়নটা কিন্তু গুঁড়োটা ইউজ করব না, আস্ত একদম যেটা থাকে সেটাই ইউজ করব। তো দেখতেই পাচ্ছেন, আর পাঁচ ফোড়নটা দিলে না তরকারির স্বাদ এত বেশি ভালো লাগে, ঘ্রাণ না অনেক সুন্দর আসে। তারপর হচ্ছে দিয়ে নিয়েছি আমরা আদা এবং রসুনের পেস্ট। তারপর হচ্ছে এটাকে কতক্ষণ কষানোর পর সবগুলো গুঁড়ো মশলা হচ্ছে এটার মধ্যে দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলা দেওয়ার পর এটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে আমি একটু কষিয়ে দিব। পানি দিয়ে না কষালে হচ্ছে আমার কাছে এই মশলাটা হচ্ছে পুড়ে যায়, মনে হয় তিতা তিতা লাগে। যাই হোক, পানি দিয়ে হচ্ছে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানো শেষ হলে এই যে আমি খোসা ছাড়িয়ে কলাটা হচ্ছে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে কলাটা হচ্ছে আমি এটার মধ্যে মানে এই মশলা কষানোটার মধ্যে দিয়ে দিব। এখন কলাটাও হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নেব। কলাটা কিছুক্ষণ কষানোর পরে এটার মধ্যে হচ্ছে আমরা পানি দিয়ে দিব। আর পানিটা হচ্ছে এখন ফাইনাল পানি দিব না, এখন জাস্ট কলাটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগবে ঠিক ওইটুকু পরিমাণের পানি দিব। আর দেখতেই পাচ্ছেন যে পাঁচ ফোড়নের মধ্যে যে মেথি কালো জিরা ছিল ওগুলো উপরে দেখা যাচ্ছিলো, আমি এটা আম্মুকে দেখাচ্ছিলাম। আমি ঢাকনাটাকে তুলে দেখব যে কলাটা সেদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন কলাটা একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। আর ফার্স্ট টাইম কলার তরকারি খাচ্ছি, আমি কখনোই কলার তরকারি খাইনি। কলা দিয়ে হচ্ছে আমি চিপস বানিয়ে খেয়েছি, কলার কোফতা বানিয়ে খেয়েছি, কাটলেট খেয়েছি, বাট কলার তরকারি খাইনি। এই প্রথমবার হচ্ছে আমি কলার তরকারি খাচ্ছি, আর তাও আমার পছন্দের ইলিশ মাছ দিয়ে। যাই হোক, এখন হচ্ছে ফাইনাল পানিটা দিয়ে নিয়েছি। এখন পানিটা হচ্ছে একটু বলক চলে আসলে এটার মধ্যে হচ্ছে মাছগুলো ছেড়ে দিব। আর আজকে এই তরকারিটা হচ্ছে একমাত্র আমার জন্যই করেছে, তাই এই সব কয়টা মাছের টুকরো হচ্ছে আমি একাই খেয়েছি।
শুনে হয়তো বা বলবেন যে খাদক। যাই হোক, ইলিশ মাছ খেতে আমার বরাবরই ভালো লাগে। যাই হোক, আম্মু একটাও খায়নি, আর আমার ছোটো বোন তো ইলিশ মাছ পছন্দ করে না, আমি একা খেয়েছি। আমার ছোটো বোন হচ্ছে একদম ইলিশ মাছ পছন্দ করে না, জানি না কেন পছন্দ করে না। দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি আমার গাছের ধনিয়া পাতা আর কাঁচামরিচ। নিজের গাছের ধনিয়া পাতা দেখে কিন্তু একটু অল্প অল্প দিলাম, আর না হয় আমি ধনিয়া পাতা অনেক বেশি দিই, একটু ঘ্রাণ আসার জন্যই হচ্ছে দিয়েছি। আর এখন হচ্ছে তরকারিটা আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেন হচ্ছে কাঁচামরিচটা আর ধনিয়া পাতার ফ্লেভারটা তরকারিটার মধ্যে চলে আসে। এখন আমাদের তরকারি 100% কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জাস্ট একটা সার্ভিং বলে সার্ভ করে নিব। আর এত বেশি মজা হয়েছিল, আমি খাওয়ার আগ পর্যন্ত ভাবছিলাম যে কলার তরকারি খাবো, কেমন লাগবে, মিষ্টি লাগবে না কেমন কেমন লাগবে, বাট আসলে খেতে অনেক বেশি মজা ছিল। অন্যরকম একটা স্বাদ, অন্যরকম কিছু টেস্ট করলাম, ভালোই লাগলো। যাই হোক, এখন হচ্ছে ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন কেমন এসেছে। দেখতে কচুমুখির মতো লাগছে, বাট কচুমুখী না, কচুমুখী আমার অনেক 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 বেশি পছন্দের, বাট এটাও খারাপ ছিল না, ভালোই ছিল। তো আপনারা কে কে এরকম কলা দিয়ে, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর কেমন লেগেছে সেটাও জানাবেন। আসসালামু আলাইকুম।